এই যে আমরা কাউকে ভালোবাসি, তার ছোটোখাটো আঘাতে আমরা বড্ড একা হয়ে পড়ি। নিয়ম করে তার সাথে কথা বলি, তার সাথে কথা বলার অভ্যেস হয়ে যায়। তাকে ভালোবাসা, তাকে যত্ন করা, এসবই একটা অভ্যেসে পরিণত। ধীরে ধীরে আমাদের অভ্যেসটা এমন হয়ে যায় যেন তাকে ছাড়া আমরা থাকতে পারবো না। তারপর যখন সেই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন হয়তো মানুষটা থাকে না, কিন্তু সেই অভ্যেসগুলো থেকে আমরা কখনোই বেরোতে পারি না। তার স্মৃতিগুলো কুড়ে কুড়ে খায়, নির্ঝুম রাত বালিশ ভেজায়, আর বুকের ভেতরে যে দলা পাকানো কষ্টগুলো, সেগুলো দমবন্ধ কান্নায় রূপান্তরিত হয়। তাই তো বলি, মানুষ চলে গেলে কি মানুষের অভ্যেসটাকে ছাড়া যায়?